বাবা, আমি গান শিখবো।
সকালবেলা চারটের সময় উঠে রেওয়াজ করতে হবে কিন্তু। সারে
রেওয়াজ করতে আমার ভালো লাগে।
আছে না একটা কয়টা দিন
রেওয়াজ করতে পারবে তো?
হুম,
ঠিক আছে,
সকালবেলা আমি চারটে নাচি, কিন্তু যখনই উঠবো রেওয়াজ করে তারপর স্কুলে যাবো।
রেওয়াজ করে স্কুলে যাবে, ঘুমোবে কখন?
রাত্রেবেলা ঘুমাবো, সকাল পাঁচটার সময় উঠবো,
হুম হুম
আবার এদিকে রাত বারোটা,
উঠে স্কুলের জন্য সব করে রেডি হয়,
তারপর
হুম
তারপর যতক্ষণ টাইম থাকে একটু সারে গামা করে তারপর চলে যাবো স্কুলে।
ঠিক আছে।
মা, বাবা থেকে পারমিশন পেয়ে গেছি, তাহলে তাহলে তোর গানে ভর্তি করাই যায়।
তা কি হবে?
সারে গামা পাদানি সা। সকালবেলা উঠেই পিয়ানো দিয়ে রেওয়াজ করব, গিটার বাজাবো, পিয়ানো বাজাবো, আর স্যারের কাছে সুর দিয়ে গান করব,
ওরে বাবা, ওরে বাবা, ও মা,
সাড়ে গামাটা পুরো পারিস?
শিখবো।
পারে না, শিখবে।
গানের স্যার তো সবই আমায় শিখিয়ে দেবে।
সারে গামা সারে গামা।
बारिश का मौसम था, दिन बड़ा ही औसम था, भुट्टा खाने का मन था, छाता घर पे भूल गया, जोरदार फिर बारिश हुई, भीज के मुझको सर्दी लगी, कोल्ड हुआ, फीवर आया, हालत मेरी हो गया से आ आ आ हच्ची हच्ची
আমাদের আসন নেই, আসন একটাই আছে।
हच्ची।
বাবা আবার জিলাপি, জিলাপি।
হুম,
এই যে আমরা সেদিন এই কচুরিটাই খেয়েছিলাম, রয়্যালের কচুরি, হেভি টেস্ট। এটা তরকারিটা সবচেয়ে বেশি টেস্ট। তরকারিটার মধ্যে আবার নারকেল দেয়। ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখি ওই যে বয়স্ক লোকগুলো দাঁড়িয়ে দাঁড়িয়ে খেয়ে যায়, আমরাও সেদিন দাঁড়িয়ে দাঁড়িয়ে খেয়ে এসেছি ওখানে। মানে বেশিরভাগই আর একদম গরম গরম ভাজে, গরম গরম দেয়, এরকম না যে ভেজে রাখে।
এটা আবার কি করে জানো তো তোমাদের দিদি ভাই, এই যে এই তরকারিটা বেঁচে গেলে আবার রেখে দেবে, ঠিক আছে, রেখে দিয়ে আবার যখন অন্য ডাল বানাবে তার সাথে মিশিয়ে ডাল বাড়িয়ে দেবে।
বানিয়ে বানিয়ে তরকারিটা হেভি,
আচ্ছা, এটা কেন হচ্ছে দুটো বল, দুটো বল কাচের, দুটো বল সেরামিকের, এরকম কেন?
কারণ ওই দুটো খুঁজে পাওয়া যাচ্ছে না কোন রাজ্যে আছে।
হ্যাঁ, সেটা বলো।
তোমাকে ভালোটাই দেওয়া হবে, তোমার নো চিন্তা।
খেয়ে দেখো, খেয়ে দেখো।
খেয়ে দেখ কেমন।
ওই যে এই মা, ওইটার জন্য
তুই তো কিছু না কিছু খুব ধরবি,
না, খুব ধরার জন্য না, আমি আমার ওই দাদাটা ভালো না।
খুব মজা, দুই ভাই বোনে ঝগড়া হচ্ছে। বাবা, এই প্রথম, এই প্রথম দেখছি।
স্বভাব তোমার তো স্বভাব, তোমার মন আজ অব্দি কেউ রাখতে পারেনি, ওর মন
আমার দিক থেকে। কার মন?
তাই না?
আজ অব্দি কেউ ওর মন রাখতে পারেনি।
কার
ও ও দেখো খেয়ে কিছু না কিছু বলবেই, দেখ।
কার? দাদার?
একটা জিনিস খাইয়ে কোনোদিন শান্তি পায়।
আমি পেয়েছি
তরকারি মিষ্টি।
তরকারি মিষ্টি।
বাবা কাগজ তো ছিঁড়ে যাচ্ছে গো।
রুটি ছিল, আবার কেন ওগুলো আনতে গেলে?
তোমাকে শান্তিপুরি ভদ্রতা করতে হবে না তো, এসেছো খাও। তোমার বাড়ি গিয়ে কি আমি শান্তিপুরি ভদ্রতা করি?
শান্তিপুরি আমরা তো এখন বেশ।
আমি তো বলি বৌদি এটা বানিয়ে দাও, ওটা বানিয়ে দাও, তো তুমিও।
মানে কি শান্তিপুরি ভদ্রতা মানেটা কি?
শান্তিপুরি ভদ্রতা মানে হচ্ছে দেখবে তুমি কোনো আত্মীয়র বাড়িতে যাবে, ঠিক আছে, সারা ঠিক আছে, ধরো দুজন আত্মীয়র বাড়ি পাশাপাশি দুটো রিলেটিভ রয়েছে, একজনের বাড়িতে গেছো, দুদিন থাকলে এবার বাড়ি চলে আসছো, পাশের জন তোমাকে খেতে পেতে বলেনি, যখন বাড়ি চলে আসছো ট্রেনের টিকিট ফিকিট হয়ে গেছে, তখন এসে বলবে আজকে থেকে গেলে হতো না, ট্রেনের টিকিটটা ক্যান্সেল করলে হতো না, আজকে একটু
ওইটার নাম হয়ে গেছে এখন সব জায়গায় শান্তিপুরি ভদ্রতাই।
ও তাহলে আজকে একটু খেয়ে যেতে দুপুরে, ওটাকে বলে শান্তিপুরি ভদ্রতা।
সরো, আসো আসো, আর ইউটিউব করতাম চলে আসো।
তোমরা শান্তিপুরের লোকজন কিন্তু আবার আমাকে বাজে ভেবো না, don't get me wrong, এটা জাস্ট একটা উদাহরণ, মানে শুনে এসেছি ছোটবেলার থেকে, তাই বললাম যে শান্তিপুরি ভদ্রতাটা নিয়ে।
ওদিক যাও, ওদিক যাও, ওদিক যাও।
তোমরা আবার শান্তিপুরের লোকজন কষ্ট পেও না।
চলো বসো।
শান্তিপুরি কোনোদিন যাইনি আর।
এনেন প্রসাদ, ফেলে দেবে ডাস্টবিনে।
কি আমাকে মিউনিসিপ্যালিটি বানিয়ে ফেলেছে, মানে ময়লা ফেলার দায়িত্ব শুধু আমারই।
ও বলছি
তা কার? ছ মাস তো আমি ফেলি, এক মাস তুমি ফেলো।
যখনই দেখো ময়লাটা ফেলে দিয়ে আসো, যখনই বেরোবো ময়লাটা ফেলে দিয়ে আসো, পুরো মিউনিসিপ্যালিটি আমি।
কয় বছরে এটা?
তাহলে খাবে নোংরাটা কে ফেলবে সেটা বলো।
কয় বছরে?
বছরের বলে
কালকে আর আজকে।
সংসারের কাজ দুজনে মিলিয়ে করতে হয়, মিলিয়ে ঝুলিয়ে করতে হয়।
হ্যাঁ
মাছ নাও,
নিয়ে চলে আসো।
ভিডিও করে দেবে তো আমাদের। এখানে না, এখানে। ঠিক আছে, চলো চলো সোজা সোজা।
চলো চলো।
পুরো ভিডিও ভালো হচ্ছে না। এক রাস্তা পুরো মানে গাড়ি এই অবধি ডুবে গেছে। ওই যে দাদা চলে আয়, আটকে গেছে গাড়ি। বাবা পুরোটা রাস্তা এইরকম জল, ছেদছে জল, তাও কোনো কাজ কাজ হচ্ছে না, জল কমছে না। আগরপাড়ার রেকর্ড ডুবিয়ে দিয়েছে, আগরপাড়ার রেকর্ড ডুবিয়ে দিয়েছে।
দেখি এখানে যাওয়া যাবে না,
না এখানে যাবো না, আগরপাড়ার রেকর্ড ডুবে গেছে, আগরপাড়ার থেকে বেশি জল এখানে
বড় বড় খোয়া।
হয় নাকি? গাড়ি পুরো ডুবে গেছে অর্ধেক।
আমাদের কত টাকা টাকা
তোর গাড়ি ধুয়ে পরিষ্কার হয়ে গেছে।
হ্যাঁ দুই বছর হয়ে গেছে।
সবাই ঘুরে এলাম মাসিকে ছেড়ে। কিরকম লাগে বলো? মেয়েটা, একটা মেয়ে, তাকে রেখে আমরা সবাই মিলে ঘুরে আসলাম।
ভালো না,
চল, ওই যে তোর বাবা আসছে।
গরম লাগছে তো,
বাবা, তোর বাবার শার্টের কালার আর তোর জামার কালার প্রায় সেম সেম হয়ে গেছে।
হ্যাঁ এটা হলুদ।
গরম লাগছে।
হ্যাঁ, এইরকম সুখের দিন যদি মা মা থাকে তাহলে তো পাওয়া যায় না, না সেই জন্যই তো বেশি ভালো লাগে বাবা আসলে।
বেশি খেতে নেই, বেশি আর না। কি কি আনতে হবে?
শুধু ডাটা।
কি ডাটা? ডাটা অনেক রকমের আছে, ডাঙের ডাটা, মানকচুর ডাটা।
দাদা চেনে।
দাদা চেনে, আমি চিনি না। মানে তোমার বড়ি সব চেনে।
ও এখান দিয়ে ঘুরবো
তুমি খুব খারাপ বাজার করো তুমি, জঘন্য বাজার।
কে? আমার সব বাজার বাজার।
শুধু মানে ব্যাগ ভরে নিয়ে আসো সেইটুকুই, তাছাড়া তাছাড়া খুবই জঘন্য বাজার।
আমি মানুষটাই তো ডিসপ্লে জঘন্য করছি।
ফকলি মাসি
তোমার ফ্ল্যাটের নিচে চাবি আছে? এরা নিয়ে যান, দাদা স্কুটিতে যাবো পারবে। যাও।
ঘড়িটা এখন বাজে পৌনে একটা। ইলিশ মাছ, চিংড়ি মাছ আমি বার করে রেখে গেছি, চিংড়ি মাছ ছেড়েও গেছে বাজারে গিয়ে। এখন আবার ইলিশ মাছ নিয়ে আসলো। চিংড়ি মাছ এখন রান্না হবে না, এখন রান্না হবে ইলিশ মাছ। এটা ডিম দেওয়া ইলিশ।
বললাম তো পটল চিংড়ি করতে।
সোনা ডিম খেতে ভালোবাসে, তুমি ডিম খেতে না না না, ডিম আলাদা করে ছাড়ালে তুমি মাছটা কিছুই পাবে না।
ডিমটা আলাদা করে ছাড়িয়ে নিয়ে, ভর্তি ডিম। আমি আবার এমনি মাছের থেকে আমার আবার মাছের ডিমটা খেতে বেশি।
ওর আমাদের সোনার দুজনেরই মাছে ওরা ডিম খুব ভালোবাসে। তোমাদের দিদি ভাই বলাটা উচিত নয়, জীবনে প্রথমবার বলতে হবে, বাধ্য হয়ে বলছি। ও উচ্ছে আর আলু দিয়ে মাছের ডিম যা সুন্দর বানায় না, আমি জীবনে কোথাও খাইনি। ওই একটা জিনিসই সারা জীবনে আমাকে মুখে লাগাবার মতন খাইয়েছে, ওই একটাই, বাকি আর পাতে নেওয়া যায় না।
রান্নার লোক একটা রাখতে সেদ্ধ খাওয়া তো সেটা ভালো হতো। মাম্পি আসবে তো?
হুম,
ফোন করো, তাড়াতাড়ি আসতে বলো।
আবার চেপে চেপে ডিমটাকে ঢোকাচ্ছে তোমাদের দিদি ভাই।
হ্যাঁ হ্যাঁ, অনেকটা বড় ডিমটা এই পাশ দিয়ে এই পাশ দিয়ে।
আমি নর্মালি যাই না যে।
সোনাকে ডাকো, সোনাকে ডাকো।
সোনা, সোনা, এই সোনা, মা ডাকছে।
নিজে ডাকছে বললে আসবে না,
হুম,
মা ডাকছে।
এদিকে আয়, বাবা ডাকছে।
এই দেখা
হুম,
এ দেখো, বলো তো কি
কি
ডিম।
আমি চিপস খাবো একটা।
খাও, নিয়ে নিয়ে চলে যাও।
ঠিক আছে, আমার অলরেডি আমি
বাবা কিভাবে ছিললো দেখো সোনা প্যাকেটটাকে।
ওটা খুলে ফেলতে পারো। অলরেডি আমি এখানে সাদা সর্ষে, কালো সর্ষে, পোস্ত, লঙ্কা সবকিছু বেটে রেখেছি নুন দিয়ে। তোমরা যেইভাবে বলেছো সেইভাবেই বেটেছি। এরপরে যদি তেতো হয়
না তুমি পোস্ত দেবে বললে তো।
পোস্ত দিয়েছি তো,
বাহ, ভেরি গুড। তুমি বানিও না, এটা বৌদিকে দাও,
ঠিক আছে, আমি ধুয়ে ঠুয়ে দিয়েছি।
কারণ তোমার মনের মতন হাতটাও তেতো, তাই সর্ষে তেতো হয়।
রাইট, অ্যাবসলিউটলি রাইট, একদম হান্ড্রেড পার্সেন্ট ঠিক বলেছো। কোন পঞ্চান্নতলা বাজার থেকে আনলে?
সুন্দরভাবে ভাজা। হ্যাঁ, তোমার প্রিয় বাজার।
সামনে যেই বাজার আমার সেই বাজার থেকেই আমি বাজার করি। তাও আমি এখন সব বেশিরভাগই বাড়ির থেকেই রাখি, বাজারে আর যেতে ইচ্ছে করে না আমার।
মাছটার ওজন কত বলো তো? এক কিলো দুশো গ্রাম।
হ্যাঁ,
ইয়েস,
ডিমেই তো ওজন এক করে দিয়েছে।
ঠিক আছে।
ঠিক আছে,
আজকে দুই ভাই বোন রান্না করছে, দেখা যাক।
আমাকে বলছে তুই ভালো পারবি না, দাঁড়া আমি করছি।
একটু সর্ষের তেলের সাথে পোস্ত আর
আর তেল দিবি না?
সর্ষের তেলের সাথে সর্ষে আর পোস্তটাকে মাখানো হবে।
হ্যাঁ, সম্বারের মতো দেবে, কালো জিরা, তেল, সর্ষের তেল দিয়ে করবে, সাদা তেল এক ফোঁটাও দিও না।
ও
হালকা দেবে, হালকা।
একদম অল্প জল দেবে তার সাথে।
হুম, তুমি কি রেসিপি শেয়ার করছো?
হুম, একটু জল দিয়ে দিল।
আর মা ইলিশ মাছ ভালো খেতে।
ওয়াও, একটু দই দেবে নাকি?
একটু নুন লাগবে নাকি দেখ,
কাঁচা লঙ্কা কোনগুলো দেবে
হুম, দে
নুন দিয়ে আমি করেছি,
বলো তো? কাঁচা লঙ্কা ফোলা ফোলা ছোট ছোট লঙ্কাগুলো, ওটা ঝাল বলেছে, ওগুলো দেবে।
ওটা দিয়েই করেছি।
হাত দেবে না, ধুয়ে নাও।
নুন দে,
তুমি আমাকে বলছিলে দাদা দেখো।
তোমরা ছেলেরাই এরকম করো, এটা হান্ড্রেড পার্সেন্ট একদম।
নুন দে।
আরো নুন লাগবে?
হ্যাঁ, নুন হয়নি কিন্তু।
নুন অনেকটা দিয়েছি কিন্তু।
বাহ, তুমি কিন্তু বাঙালি হোটেল খুলতে পারো কিন্তু,
দেবো
দে দে
নাম রাখবে তৃপ্তি হোটেল।
দে,
তো? তোমার মেয়ে নাম দিয়েছো তো দাদা বৌদি হোটেল।
বাস বাস,
দুই ভাই বোন মিলে মাছ বানাবে আর রান্না করবে। আর
কেন ভাই বোন কেন দাদা বৌদি?
বসা করাই বসা।
আমি আনারস চাকু দিয়ে কাটতে পারবো না, আমাদের
সাইড দাও,
তাহলে কি দিয়ে?
বড় যেমনি হোতা, আমি চাকু দিয়ে কাটতে পারি না আনারস।
চাকু দিয়ে তো কাটতে হয়। আনাজটা কেটে দাও না, খাই সবাই।
গ্যাসের গন্ধ বেরোচ্ছে কিন্তু দাদা।
নতুন গ্যাস লাগালে এরকম গন্ধ বেরোবে।
এবার রান্না হবে না বাকিটা। এবার এবার সর্ষের মধ্যে মাছ ঢুকে যাচ্ছে। ওয়াও,
সর্ষের মধ্যে মাছ ঢুকে যাচ্ছে, আর তোমাদের দাদা ভাই এখান থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে ফোড়ন কেটে যাচ্ছে।
কালো আসছে। সর্ষের মধ্যে মাছ ঢুকে গেল।
এ কি করেছিস তুই?
কি আঁশ নেই, ওটা মাছের এই সেটা লেগে রয়েছে।
হাঁস
এইবার বোঝা যাবে আমি বললেই দোষ। এবার দুই ভাই বোনের রগর দেখো খালি, এবার দুই ভাই বোনের খালি রগরটা দেখো,
ও আঁশ পেয়েছে নাকি দেখো,
হাঁস পাইনি। এই দেখ, এই দেখ, এই দেখ,
কীর্তি দেখো,
সে দুই একটা থাকতে পারে।
এই দেখ।
দুই ভাই বোনের কীর্তি দেখবো। এবার আমি মজা নেব। আমি বললেই দোষ,
বলে রোজ আমার সাথে ঝগড়া হয়।
এই লঙ্কা, লঙ্কা ঝাল হয়নি কিন্তু।
দাদা ঝাল হয়নি?
না,
ঝাল না হলে ভাল লাগবে না তো।
হ্যাঁ,
তাহলে দাঁড়া একটু লঙ্কা মেখে দিই। তুই আগে বললি না কেন?
লঙ্কা এই ইদি লঙ্কা দিতে পারবি, কেটে দিতে পারবি,
ফেলে দাও। হুম,
ফেলে দিলে ভাল লাগবে না।
ভালো লাগবে।
কেন ভাল লাগবে না?
তুই দাঁড়া, আমি একটু পেস্ট করে দিচ্ছি।
হ্যাঁ
ওটা দিয়ে দাও, যার ইচ্ছা হবে সে তুলে খাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, ঠিকই বলেছে।
না একদম ঝাল না হলে ভাল লাগবে না দাদা।
মজা দেখে
ঝাল হয়নি,
মাছের মধ্যে লঙ্কা দাও
যাও, দেখে যাও, মজা মজা
দিয়েছে,
তাহলে।
কি মজা।
না লঙ্কা আমি দিয়েই বুঝতে পেরেছি যে ঝাল।
এক মাছ বানাতে গিয়ে দুই ভাই বোনের কীর্তি আজকে তোমাদের সামনে তুলে ধরা হবে।
হ্যাঁ লঙ্কা এনেছো তোমার মতো মোটা সোটা, কিন্তু লঙ্কায় কোনো তেজ নাই, ঝাল নাই।
দিয়ে দেবো রে।
না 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 না,
না ওটা দিচ্ছি,
এটা দিও না, ফোলাগুলো ঝাল বেশি,
হ্যাঁ যেগুলো দে।
না ওগুলো ঝাল নেই, ওইগুলোই দিয়েছি।
ওগুলোই ঝাল।
আটটা লঙ্কা নয়টা লঙ্কা দিয়েছি, একটু একটুও ঝাল হয়নি।
নটা লঙ্কা কি হয় এগুলোর মধ্যে? লঙ্কা নটা লঙ্কা ঝাল হয়নি। এই
কালকে আমি কতগুলো লঙ্কা দিয়েছি খাসির মাংস আনছি, যদি জাল হয়।
দেখো, ওয়াও, দুই ভাই বোনে বানাচ্ছে, একজন লঙ্কা কত কতগুলো দেবে, একজন বলছে নয় জনে ঝাল কম, একজন বলছে নয়টায় ঝাল বেশি।
সরো সাইড দাও, তুমি সাইড দাও।
আমি সাইড দিচ্ছি। বলো যা,
হ্যাঁ তুই খেয়ে দেখ।
ইলিশ মাছে কে এলাচ দেয়?
কি মজা, কি মজা।
এই না দেবো না, দেবো না, দেবো
ইলিশ মাছে বলে এলাচ লবঙ্গ
হ্যাঁ
না, দেবো না, আমি জীবনে আমি শুনিনি।
না রে,
তোমরা আসো গো দেখিয়া,
ইলিশ মাছে বলছে কি এলাচ লবঙ্গ দেয়?
হ্যাঁ
না দেবা না।
দেখো কেমন লাগে।
বেশি ভালো বানাবে। দেখো দেখো,
দেখ।
এ বললে যে ভাজবে না।
ওই ওইটাই একবারে ওইটার মধ্যে জল দিয়ে এটার মধ্যে দিয়ে বসিয়ে দেবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
নাও ধরো দেখি আমি ভাতটাকে উপর করে। যত বড়ই ঘর বাড়ি বানাও সেই লোকজন লোকজন আসলে ছোট লাগবেই।
কখনো লাইট আসছে, কখনো লাইট। এবার আর হবে না, আর দিও না।
আরেকটা দিবি নাকি?
না খেতে দেবো তোমার তো হয়ে যাবে।
ওই উপর দিয়ে দিয়ে পরে জল দিয়ে দিবি।
বাহ, মাছের মাথাটা কি কচুর শাক দিয়ে
মাথা মাথা দিয়ে দিয়েছিল, দিবি না?
না আমার হ্যাঁ
দেবে তো? দেবে তো। মাছ ফুটছে, সর্ষের মধ্যে মাছটা ডুবে গেছে। এবার এটার মধ্যে একটু ঝাল,
এইবার আমাকে ভেঙানো হচ্ছে
এবার এটার মধ্যে একটু ঝাল মরিচ ঢেলে দিচ্ছে। মরিচ ঝাল না মিষ্টি সেটা আমি জানি না, সেটা আপনারা বুঝে নেবেন গন্ধ শুকে। একদম ও পুরা নোহা নোয়াখালীর মতন হয়েছে ইলিশটা,
না।
ঢাকাইয়া ইলিশ, পদ্মার ইলিশ।
নোয়াখাইল্লা ইলিশ।
নোয়াখালীর ইলিশ হয় না।
হ্যাঁ, এবার চিলি ফ্লেক্সটা লইয়াও।
চিলি ফ্লেক্সটা খাও একটু, হা করো।
ট্যাংরা তবু কাতলে যায়, ইলিশ মাছটা ফরফরায়।
ইলিশ মাছের পেটি তাকিয়ে আছে।